আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের ওয়াকারুর কিছু আপডেট প্রোডাক্ট এবং হচ্ছে যে কাইরোসের কিছু মাল আসছে, সেগুলো আমরা আজকে দেখাবো। তো আপনারা যারা পাইকারি নিতে যাচ্ছেন তারা শুধুমাত্র যোগাযোগ করবেন আমাদের সাথে, কারণ আমরা খুচরা সেল করি না, আমরা শুধুমাত্র পাইকারি সেল করি। আপনাদের বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন, অনলি 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। আর আমাদের সাথে কিন্তু অফার থাকছে প্রতি এক ডজন মালের সাথে একটি করে কুপন, যার প্রথম পুরস্কার রয়েছে আমাদের ফ্রিজ এবং smartphone, pressure cooker, rice cooker, আরও অনেক গিফট রয়েছে। তো প্রতি এক ডজন মালের সাথে কিন্তু আপনি একটি কুপন পাচ্ছেন, যা আমরা রমজানের ঈদের শেষে ড্রয়ের মাধ্যমে আমরা পুরস্কারগুলো বিতরণ করব। তো আমরা প্রোডাক্টগুলো দেখানো শুরু করি। আমাদের কিছু 8-10 সাইজের প্রোডাক্ট কিন্তু চলে গেছে। 8-10 সাইজে যারা চাচ্ছেন ওয়াকারু, তারা কিন্তু আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। 5 2 8-10 সাইজে আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। তো যারা নিতে যাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিলে আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। তো যারা শুধুমাত্র পাইকারি নিতে যাচ্ছেন তারাই যোগাযোগ করবেন, দোকানদার ভাই যারা আছেন। আর প্রাইজের বিষয়ে বলে রাখি, বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু আপনি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন সব থেকে কম প্রাইজে। আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে কার্টুন কার্টুন নিতে পারবেন এবং সর্বনিম্ন আমাদের কাছ থেকে যে কোনো একটা আর্টিকেলে 6 পেয়ার কিন্তু আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো আপনার এলাকায় যদি কুরিয়ার সার্ভিস ব্রাঞ্চ না থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারছেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। ওয়াকার আর একটি খুবই সুন্দর একটা আকর্ষণীয় একটা আর্টিকেল। যারা শুধুমাত্র দোকানদার ভাইয়েরা আছেন কিংবা যারা পাইকারি সেল করেন তারা শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। অনলি 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করেই কিন্তু আপনি অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন এবং পরবর্তী পেমেন্টটা কিন্তু আপনার প্রোডাক্টটি আপনার কুরিয়ারের ব্রাঞ্চে অথবা আপনি যদি হোম ডেলিভারি নেন আপনার দোকানে যাওয়ার পরে আপনি পেমেন্ট দিতে পারবেন। প্রাইজের বিষয়টা আবারও বলে রাখি, চ্যালেঞ্জিং প্রাইজে বাংলাদেশের সব থেকে কম প্রাইজে পাবেন। ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার দোকান নাম ঠিকানা দিয়ে দিলে আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো। আপনি সারা বাংলাদেশ রেট যাচাই করে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। ইভিএ যেগুলা ইভা বার্মিস ওয়াকারুর, এগুলো আমাদের কাছে কয়েকটা আর্টিকেলের স্টকে আছে, আমাদের কাছে কয়েকটা কালার, 48-30-এরও কালার রয়েছে দুইটা। 74-50 আর্টিকেলের লেডিস, এটাও বর্তমানে স্টকে আছে আমাদের। এছাড়াও কাইরোসের কিছু প্রোডাক্ট রয়েছে আপার আলার ভিতরে, যারা কাইরোস চাচ্ছেন তারাও নিতে পারেন আমাদের কাছ থেকে। তারপর কাইরোসের যে বেল্ট স্যান্ডেল, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা দুইটা কালার পাবেন, ব্ল্যাক এবং ব্রাউন কালারে। তো শুধু স্যান্ডেল না, জুতার হিউজ কালেকশন আমাদের কাছে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে জুতা, কিডস লোফার, কাপড়ের জুতা, বাচ্চাদের যে উইন্টার কালেকশন, এগুলো কিন্তু সবগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। তো সবাই ফলো দিয়ে রাখবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক, টিকটক ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।